আমরা তো নানা ধরনেরই কচুরি খেয়ে থাকি, তার মধ্যে হচ্ছে হিং কচুরি বা নানান ধরনের কচুরি আমরা খাই। আজকে আমি তোমাদের সামনে যেই কচুরিটি শেয়ার করব সেটির নাম হচ্ছে পেঁয়াজ কচুরি। Welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে এমন একটি কচুরি যা খেলে প্রত্যেকে মুগ্ধ হয়ে যাবে, সেটি হচ্ছে পেঁয়াজ কচুরি। এর জন্য আমি প্রথমে ময়দা মেখে নেব। আমি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, তার মধ্যে নিয়ে নিলাম মাপমতো লবণ আর টেস্টের জন্য একটু চিনি, নিয়ে নিলাম কালো জিরে আর সামান্য একটু আমি নিয়ে নেব জোয়ান। জোয়ানটা হাতে একটু এইভাবে ঘষে নেব, সেন্ট হবে, সেই জন্য আমি একটু ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু মেখে নেব। তারপরে আমি দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল 1 টেবিল চামচ। খুব বেশি তেলের দরকার নেই, কারণ কচুরিটি খাস্তা করতে হবে, নরম নয়, সেই জন্য অল্প একটু তেল দেব। তারপর অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। যেমনভাবে আমরা লুচি খাই সেইভাবে কিন্তু খুব ভালো করে মেখে নেব। তার আগে ময়দা মাখা হয়ে গেলে আমি প্রথমে একটি মশলা তৈরি করে নেব। কচুরিতে এই মশলা পড়লে কচুরির টেস্ট অসাধারণ হয়। এর জন্য আমি প্যানের মধ্যেই নিয়ে নিলাম এখানে 2 চামচ জিরে, 2 চামচ ধনে, নিয়ে নিলাম এখানে মৌরি 2 চামচ, দুটো শুকনো লঙ্কা, সেগুলোকে লালচে করে ভেজে নিলাম। এবার আমি প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে তার মধ্যে নিয়ে নিলাম আমি 1 কাপ পরিমাণ বেসন। বেসন দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, একটু সুগন্ধ বেরিয়ে গেলেই আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার এগুলোকে আমার ভাজা হয়ে গেল, এভাবে একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে নেব। এইবার প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল। এবার পুরটি আমি তৈরি করে নেব। নিয়ে নিলাম এখানে পেঁয়াজ আমি 1 কাপ পরিমাণ, একটু বেশি পেঁয়াজ দেব কারণ এটা পেঁয়াজ কচুরি। তার মধ্যে দিয়ে দিলাম আমি দুটো লঙ্কা কুচি আর দিয়ে দিলাম এখানে রসুনের কোয়া কয়েকটি কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার খুব ভালো করে একটু পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। উপর থেকে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চামচ। সেগুলো দিয়ে একটু খুব ভালো করে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেব সেই ভেজে রাখা, ঘিয়ে ভাজা রাখা বেসনটি। বেসন দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত ঝুরঝুরে না হয়েছে। এবার দেখতেই পাচ্ছ আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। খুব মিহি করে গুঁড়ো করবো না, একটু দানা দানা টাইপেরই থাকবে। তারপরে আমি কি 2 চামচের মতো মশলা ছড়িয়ে দেব। মশলা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি পুরটি নামিয়ে নেব। এইভাবে ঝুরঝুরে টাইপেরই হবে, এইভাবে একটু নাড়াচাড়া করে পুরটি আমি নামিয়ে নেব। এবার আমার ময়দা মাখা ছিল প্যানে, ময়দাটি একটু হাত দিয়ে ভালো করে আরও একটু মেখে নেব।
ময়দাটা নরম করে নেব, তারপরে সেগুলোকে লুচির আকারে গোল গোল করে আমি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব, যেরকম আমরা লুচি খাই সেইভাবে কিন্তু গোল গোল করে একটু আমি এগুলোকে কেটে নিলাম। এবার আমি একে একে সেগুলোকে গড়ে নেব। হাত দিয়ে দিয়ে খুব ভালো করে এগুলোকে প্রথমে বলের মতো করে নেব, তারপরে টুপির মতো করে একটু বাটির আকারে গড়ে নেব, তারপর পুর ভরে নিয়ে আবারও খুব ভালো করে গোল গোল করে আমি সাইডে রেখে দেব। এইভাবে প্রত্যেকটা আমি গড়ে নিলাম। আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে পুরটা ভরতে হবে। প্রথমে একটু বাটির মতো করে নেব, তারপরে চামচ দিয়ে পুর এর মধ্যে নেব। হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু লেগে যেতে পারে। প্রত্যেকটা কচুরি আমি এইভাবে সুন্দর করে গোল গোল করে গড়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার কচুরিগুলোকে বেলার পালা, তোমরা ইচ্ছে করলে হাত দিয়েও চেপে চেপে গড়ে নিতে পারো। আর সামান্য একটু তেল দিয়ে, অবশ্যই তেল দিতে হবে, তা না হলে সেটে যেতে পারে। আর আমি হালকা করে একটু খুব আলতো করে বেলে নেব, বেশি প্রেশার দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল নিলাম, আমি অবশ্যই এখানে রিফাইন্ড অয়েল নিয়েছি। এবার তেল গরম, খুব ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেম কিন্তু একদমই কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে হালকা আছে সেগুলোকে কিন্তু কড়া করে ভেজে নিতে হবে, একেবারে মুচমুচে করে কচুরিগুলো ভেজে নিতে হবে। এইভাবে যদি তোমরা কচুরি করো অসাধারণ লাগে খেতে। এই কচুরি কিন্তু একেবারে নেতিয়ে যাবে না, একবারে এই রকম ক্রাঞ্চি হয়ে থাকবে, খেতেও কিন্তু অসাধারণ লাগে, ভীষণ সুন্দর টেস্ট। নানান ধরনের কচুরি তো আমরা খেয়েই থাকি, একবার হলে তোমরা এইভাবে পেঁয়াজ কচুরি অবশ্যই করে দেখো। বাড়িতে যারা আছে সকলে খেয়ে মুগ্ধ হবে, বারবার বায়না করবে এইভাবে কচুরি করা।